হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাইতেছি এখন জুম্মার নামাজ পড়তে লেগে। তো আমার এখান থেকে নামাজ পড়তে যাওয়ার টাইম অনেকখানি পথ হাইটা যেতে হয়। তো এদেশে দেখেন সামনের রাস্তার ভিউগুলো কত সুন্দর। এখান দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি। আর আজকে তো রোদ ওয়েদারটা অনেক কম আছে, প্রতিদিন অনেক রোদ থাকে এখানে, যাইতে অনেক কষ্ট হয়। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো এই জন্য দেখা যাচ্ছে একটু ভালো লাগতেছে, রোদ কম। তো আমি সাথে আমার এক বড় ভাই ছিল, সে আগে আগে চলে গেছে, এখন আমি একা একা যাইতেছি। তো ফাইনালি খালাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওরা মানে রুমে রেখে চলে আসছিলাম, তো আমি আগে আগে নামাজ পড়তে যাইতেছি। এটাও এক কাঠমোল্লাই জুম্মার নামাজ পড়তে যায়, এছাড়া নামাজ পড়তে যাওয়া হয় না। ওরা একদম চেহারাটা কি সুন্দর নুরানি, দেশে যাইতে থাকে খালি, মালয়েশিয়া বলে ভালো লাগে না। ঠিক আছে, দেশে যাইতে হইবো, দেশে যায় বিয়ে শাদী করে আর নবীর উম্মত বাড়াইতে হইবো, খালি এই টেনশন করে। দেখেন সামনের ব্লকগুলো কত কি রাজীব ভাই আয় বললেন? আচ্ছা তাই হচ্ছে। দেখেন সামনের ব্লকগুলো কত সুন্দর করে। এখানে অবশ্য এগুলোকে উপরে আমার এক ফ্রেন্ডের বড় ভাই থাকে, রুম আছে এখানে। আমরা এখান দিয়ে নামাজ পড়তে যাই সবসময় ব্লকের ভেতর দিয়ে। দেখেন কত সুন্দর ব্লকগুলো। আমাদের একটা গ্রামের মধ্যে মনে হয় এতগুলা লোক থাকে না, এই ব্লকগুলোর ভিতরে যতগুলা মানুষ আছে। আমাদের একটা গ্রামও এত মানুষ নাই, এখানে যতগুলো মানুষ থাকে ব্লকগুলোর মধ্যে। তো আমরা প্রায় মসজিদের কাছাকাছি চলে আসছি। তো আমরা প্রায় মসজিদের কাছাকাছি চলে আসছি এখন।
ধান কাটা মিস করে।
মসজিদে খুতবা চলতেছে, খুতবার শোনা যাইতেছে এখান থেকে। দেখেন এই যে মসজিদটা। মসজিদটা আমি হয়তো আরো আগে ভিডিও পোস্ট করছিলাম। মসজিদটা অনেক সুন্দর লাগে দেখতে। মসজিদটা প্রায় আল-আকসার মতো উপরে ই করা, তো অনেক সুন্দর লাগে। উপরে গম্বুজটা আল-আকসার মতো দেওয়া, দেখতে অনেক সুন্দর লাগে। প্রায় মসজিদের সামনে চলে আসছি। আস্তে আস্তে ঘামাই গেছি, প্রচুর রোদ। দেখেন হলো মসজিদের ভেতরে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, short volog বা মিনি ভ্লগ বলা যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।